ভিক্ষুকের ভাঙা ঘর থেকে উদ্ধার লক্ষ লক্ষ টাকা, চাঞ্চল্য ছড়ালো গোটা এলাকায়। মুর্শিদাবাদ জেলার সালার থানার হামিদহাটি পিলখুন্টি গ্রামের সামনে এলো এক বিস্ময়কর ঘটনা। ষাট বছর বয়সী বোবা ও একা থাকা বৃদ্ধ ভিক্ষুক নূর ইসলাম কথা বলতে পারেন না, থাকেন একটি ভাঙা মাটির কুঁড়ে ঘরে। গ্রামবাসীদের দেওয়া খাবারই চলে তার দিন। শনিবার সকালে তার বাড়িটি ভেঙে পড়ার উপক্রম হয়। গ্রামবাসীরা মিলিত হয়ে ঘরটি মেরামতের উদ্যোগ নেয়। মিস্ত্রি ডেকে কাজ শুরু হতেই ঘটে অবিশ্বাস্য ঘটনাটি। বৃদ্ধের কুঁড়ে ঘর থেকে বেরিয়ে আসে বস্তা বস্তা টাকা। গ্রামবাসীরা সকাল থেকে টাকা গুনতে শুরু করেন। দেখা যায় প্রায় দুই লক্ষ টাকার কাছাকাছি নগদ অর্থ লুকিয়ে রেখেছিলেন ওই ভিক্ষুক। জানা গেছে, বছরের পর বছর বিভিন্ন এলাকা ঘুরে ভিক্ষা করে টাকা জমিয়েছিলেন তিনি। একাকী থাকা, পরিবারের কেউ নেই, তবু নিজের কষ্টার্জিত পয়সা লুকিয়ে রেখেছিলেন ভাঙা বাড়ির ভিতরেই। গ্রামবাসীরা জানান, এই টাকায় আমরা নূর ইসলামের জন্য সুন্দর একটি নতুন বাড়ি তৈরি করে দেবো। ঘটনাটি জানাজানি হতেই টাকা দেখতে ভিড় জমে চারিদিক থেকে। পুরো হামিদহাটি পিলখুন্ডি এলাকায় এখন একটা আলোচনা, ভিক্ষুকের ঘর থেকে লক্ষ টাকার রহস্য। ব্যুরো রিপোর্ট, News Amar Bangla.
News Amar Bangla, বাংলার মানুষের কথা বলে।
আপনার বিয়ে বা বিশেষ দিনটা কি ক্যামেরায় হারিয়ে যাবে, নাকি চিরস্মরণীয় করে রাখবেন এক অসাধারণ টিমের সঙ্গে? আসছে পবিত্র ইভেন্ট ম্যানেজমেন্ট, যেখানে সাজ, স্টাইল, ফটোগ্রাফি সব একসাথে। ডিএসএলআরে ফটোশুট, ডেকোরেশন, মহিলা ক্যাটারিং, ডিজে, ফুল সেটআপ সব আমরা করব একদম আপনার মনের মতো প্রফেশনালভাবে। বুকিং শুরু হয়েছে। আজই কল করুন nine double seven five one zero four five four three অথবা eight seven nine eight zero zero six four three seven. পবিত্র, আপনার ইভেন্ট আমাদের দায়িত্ব।